সরাসরি Thakurnagar এর দিকে নজর রাখবো। আজকে Thakurnagar এর যে বারুণী মেলা, সেই মেলা ইতিমধ্যে পৌঁছে গিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গতকাল থেকেই তার যে উৎসবের যে আয়োজন সেটা শুরু হয়ে গিয়েছিল আমরা দেখেছি, এবং বিশেষ ট্রেনের ব্যবস্থা রেলের পক্ষ থেকে করা হয়েছিল। সরাসরি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারী পৌঁছে গিয়েছেন। বিশেষ ব্যবস্থা যেমনটা বলছিলাম আপনাদের যে রেলের পক্ষ থেকে করা হয়েছে। আজ শুভেন্দু অধিকারী এখন ঘটনাস্থলে পৌঁছে গিয়ে, মাফ করবেন, শুভেন্দু অধিকারী বারুণী মেলায় পৌঁছে গিয়েছেন। সরাসরি চলে যাব ভাস্করের কাছে, ভাস্কর রয়েছেন। ভাস্কর, শুভেন্দু অধিকারী পৌঁছলেন দেখতে পাচ্ছি, কি আবহাওয়া আজ?
একদমই একদমই মীনাক্ষী, দেখো বারুণী মেলায় এসে পৌঁছেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই ছবিটা আমরা সবার প্রথম Republic Bangla এই মুহূর্তে দেখাচ্ছি মীনাক্ষী, এবং সঙ্গে রয়েছেন একাধিক BJP বিধায়কেরা। আর এই বারুণী মেলা অন্তত মতুয়া অন্তত অন্তত মতুয়া সম্প্রদায়ভুক্ত যারা, তাদের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ একটি ধর্মীয় অনুষ্ঠান। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু একটা বিষয় কিন্তু রয়েছে যে এইবারের যে পরিস্থিতি, এই বারুণী মেলার আগে মতুয়াদের নাম কিন্তু ভোটার যে লিস্ট, সেই লিস্ট থেকে বাদ দেওয়ারও একটা চেষ্টা, সেই চেষ্টাও কিন্তু করা হয়েছে। এবং অবশ্যই তোমাকে দেখানোর চেষ্টা করবো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ BJP বিধায়কেরা তারা এই মুহূর্তে যাচ্ছেন। শুভেন্দুবাবু, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যারা পুণ্যার্থীরা রয়েছেন, পুণ্যার্থীদের দিকেও কিন্তু নজর রাখতে হবে, এটাও কিন্তু বলছেন শুভেন্দুবাবু। খুব সংক্ষেপে যদি একটা প্রতিক্রিয়া নেওয়া সম্ভব হয়, শুভেন্দুবাবু, এই মতুয়া সম্প্রদায়ভুক্তদেরই নাম তো বাদ দেওয়ার চেষ্টা করছে তৃণমূল,
এ রাজনীতির ব্যাপার নয়। আজকে দুশো চোদ্দতম আবির্ভাব দিবস পূর্ণব্রহ্ম ঠাকুর হরিচাঁদ ঠাকুরের। আজকে একটি পূর্ণ দিন, পবিত্র দিন সমগ্র মানব জাতির জন্য, সমগ্র সনাতনী সমাজের জন্য, সমগ্র মতুয়া সমাজের জন্য এবং সমগ্র পিছিয়ে পড়া সমাজের জন্য।
কিন্তু তারা তো আতঙ্কিত, যদি নাম বাদ চলে যায় কি করবে?
ঠিক আছে, সে তো পরে দেখা যাবে।
একদমই একদমই। এবং এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ BJP বিধায়করা তারা যাচ্ছেন। বলছি সবাই তো আতঙ্কিত মতুয়া সম্প্রদায়ভুক্তরা, তো যদি না যদি নাম বাদ চলে যায় সেক্ষেত্রে কি হবে? নাম বাদ চলে গেলে কি হবে?
তৃণমূল তো ভয় পেয়ে গেছে, সেই জন্য নাম্বার দেওয়ার চেষ্টা করছে, যাতে না যায় আমরা তার চেষ্টা করছি। আমরা দেখতে চাই কত দূর যায়। আমরাও অলরেডি নির্বাচন কমিশনের কাছে, সেন্ট্রাল নির্বাচন কমিশনের কাছে গিয়ে প্রায় ষোলো লক্ষ ভুয়ো ভোটারের নাম আমরা দিয়ে এসেছি। আর জোর করে যেসব নামগুলো বাদ দিচ্ছে সেগুলো যাতে ওঠে সেই ব্যাপারে আমাদের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া চলছে।
কোথাও একটা গিয়ে এই আতঙ্কে উৎসবের মেজাজটাই তো একটা ম্লান হয়ে যাচ্ছে।
সেটা তো ঠিকই, মানুষ তো একটু আতঙ্কিত আছে, কারণ ওপার বাংলা থেকে যারা একটা সময় বহু আগে এসেছে তাদের নামগুলো অনুপ্রবেশকারী বলে বাদ দেওয়ার একটা প্রবণতা চলছে।
আপনারা কি এই আশ্বাস দিচ্ছেন পাশে থাকবেন?
হ্যাঁ,
এই আশ্বাস দিচ্ছেন পাশে থাকবেন?
হান্ড্রেড পার্সেন্ট মতুয়াদের পাশে আমরা আছি। শুধু মতুয়া বলে নয়, ওপার বাংলা থেকে নিপীড়িত অত্যাচারিত যে সমস্ত মানুষ ঘটি বাটি ছেড়ে চলে এসেছে তাদের সবার পাশেই আমরা আছি, তারা যাতে নিরাপদে এখানে থাকতে পারে।
একদমই একদমই। এবং মীনাক্ষী, লাগাতার প্রতিক্রিয়া শোনাচ্ছিলাম এবং ছবিও দেখাচ্ছে আমার ভিডিও জার্নালিস্ট রবি। এই মুহূর্তে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ BJP বিধায়কেরা তারা বারুণী মেলায় অংশগ্রহণ করার জন্য Thakurnagar এর যে ঠাকুরবাড়ি, সেই ঠাকুরবাড়িতে এসে পৌঁছেছেন। সেই ছবিটা আমার ভিডিও জার্নালিস্ট রবি প্রথম থেকে লাগাতার আমরা প্রতি মুহূর্তে যে ছবি, সেই ছবি দেখাচ্ছি। এবং অবশ্যই এটা কিন্তু তাৎপর্যপূর্ণ, এটা তাৎপর্যপূর্ণ অন্যতমভাবে, কারণ কারণ আহ যে বারুণী মেলা, সেই বারুণী মেলা যে সম্প্রদায়ের মূলত মতুয়া সম্প্রদায়ভুক্তদের, সেই মতুয়াদের নাম বাদ দেওয়ার একটা চেষ্টা রাজ্যের শাসক দল চালাচ্ছে, এমন অভিযোগ কিন্তু সামনে এসেছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আরো আরো একাধিক বিধায়করা যারা রয়েছেন, আরো একাধিক বিধায়করা যারা রয়েছেন তাদের প্রতিক্রিয়াও একটু শোনানোর চেষ্টা করব। আমি দেখতে পাচ্ছি সুব্রত ঠাকুর সহ আরো একাধিক বিধায়করা রয়েছেন। বলছি, উৎসবের আনন্দ কোথাও ম্লান হয়ে যাচ্ছে না তো এই আতঙ্কে যে হিন্দু বলে বা মতুয়া বলে নামটা কেটে বাদ দিয়ে দেবে তৃণমূল?
মমতা ব্যানার্জির বাপেরও ক্ষমতা নেই মতুয়াদের উদ্বাস্তুদের ভোট কাটবে।
চোখে চোখ রেখে বলছেন মমতা ব্যানার্জি,
চোখে চোখ রেখে মমতা ব্যানার্জির বলছি, মমতা ব্যানার্জির বাপের ক্ষমতা নেই উদ্বাস্তু হিন্দু সম্প্রদায় ভোট কাটবে।
পাশে আছেন তো?
পাশে অবশ্যই ছিলাম, অবশ্যই আছি, আগামীতেও থাকবো।
এবং মীনাক্ষী, মানে কোথাও একটা গিয়ে বার্তাটা একেবারে স্পষ্ট, যারা যারা মতুয়া সম্প্রদায়ভুক্ত বা যারা সনাতনী তাদের পাশে বিরোধী দলনেতা থেকে শুরু করে রাজ্যের প্রধান বিরোধী রাজনৈতিক দলের যারা বিধায়কেরা তারা থাকবেন, তারা থাকবেন, তারা বলছেন যে তারা ছিলেন, আছেন, থাকবেন।
দেখো ভাস্কর, এই সময় হচ্ছে নিজেদের মধ্যে ঐক্য দেখানোর, যেখানে হিন্দু সমাজের ঐক্য এই বারুণী মেলাকে কেন্দ্র করে গতকাল থেকে মতুয়া সমাজ বলছে যে আমরা সবাই এক, আমরা সবাই এক হয়ে এই মেলার যে উদযাপন, সেই মেলার উদযাপনে সামিল হব, আর তাতেই সামিল হচ্ছেন শুভেন্দু অধিকারী সহ বাকিরা। মেলার কি আবহ উঠে আসছে, হিন্দু সমাজের ঐক্য কি দেখতে পাচ্ছ?
কামিং আপ আছে। বারুণী মেলায় যোগ দিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।